আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে দ্রুত এবং সঠিক পদ্ধতিতে নব্বই ডিগ্রি এল কাটতে হয়, যা NSDA পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ইলেকট্রিক্যাল ওয়ার্কস ওয়ার্কশপে কাজ করেন বা NSDA পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা হবে অত্যন্ত কার্যকরী, কারণ NSDA পরীক্ষায় এই নব্বই ডিগ্রি এল কাটতে অনেক সময় লাগে। আপনারা যদি এই ভিডিওটি দেখেন অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে নব্বই ডিগ্রি এল কাটতে পারবেন। সো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
এটা চ্যানেল। এখন আপনাকে এদিকে দিতে বলছে দশ সেন্টিমিটার, এদিকে মাঝখানে দিতে বলছে দশ সেন্টিমিটার, তাহলে টোটালে কয় সেন্টিমিটার দিতে হচ্ছে চারটায়?
চল্লিশ।
চল্লিশ। এটাতে দশ, এটাতে কত? দশ, এটাতে কত? এটাতে দশ, চল্লিশ না? আপনারা নেবেন হচ্ছে চুয়াল্লিশ বা পঞ্চাশ সেন্টিমিটার। মনে করেন যে এখান থেকে এই কোনাটা নিলাম, এইদিকে নিলাম হচ্ছে বারো সেন্টিমিটার, বুঝা গেছে? আবার বলতেছি এখান থেকে এটা নিলাম বারো সেন্টিমিটার, আবার এইদিকে বারো সেন্টিমিটার, এটা বারো সেন্টিমিটার, তাহলে হয়ে যাচ্ছে নাকি?
তিন বারো আটচল্লিশ।
হ্যাঁ, আটচল্লিশ সেন্টিমিটারে একটা নিলেন, মনে করেন নিলেন, নেওয়ার পরে এখন এটা এভাবে দিলেন, দেওয়ার পরে এখানে তো আইডেন্টিফাই করে রাখবেন এভাবে। দেওয়ার পরে জাস্ট আপনার কি ট্রাই স্কোয়ার আছে না, এই ট্রাই স্কোয়ার দিয়ে জাস্ট এই যে এইটা এইদিকে কাটবেন আর এটা এইদিকে কাটবেন, আর এই যে এটা মাঝখানে যেটা আছে এটা ছুটাই দিবেন।
আছে স্যার।
বুঝা গেছে? আমি বুঝাতে পারি নাই। এই যে দেখেন, এই এটা চ্যানেল না, আমি মনে করেন যে এখানে নিব, এখানে মাছ বরাবর, আর এখানে নিছি আমি, এইটা চেন দিয়ে এইদিকে একটা দাগ দিছি, ইয়া ট্রাই স্কোয়ার দিয়ে এইদিকে একটা দাগ দিছি, দাগ দিতে তো পারেন।
জি স্যার।
এটা এখানে, এইটা এখান থেকে কাটে ছুটাই দিব, এটা এখান থেকে কাটে ছুটাই দিব, আর এটা এখান থেকে কাটে ছুটাই দিব। তাহলে কি হবে, এইটা যদি আমি এইদিকে নিয়ে আসি, এটা এখানে হয় এইদিকে হয়ে যাচ্ছে, আবার এটা এইদিকে যাচ্ছে, এটা উপরে চলে আসবে, একবারে চারটায় কাটা হয়ে যাবে। বুঝলেন নাই? নিয়ে আসেন, নিয়ে আসেন একটা টাই হ্যাকসো নিয়ে আসেন।
স্যার তো আছে স্যার।
হ্যাঁ আচ্ছা, একটা ট্যাপ দিন, ট্যাপ দিন, লাগবে না, টাই লাগবে না, ওটা আপনি ইলেকট্রিক করবেন না। আচ্ছা শুনেন, যখন হ্যাকসো দিয়ে কাটবেন না, তখন হ্যাকসোটা যদি এভাবে সোজা রাখেন একবারে এই যে নাইনটি ডিগ্রি, তাহলে কি আপনার বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে না। আর হ্যাকসোতে কখনো শক্তি দিতে হয় না, হ্যাকসো তার নিজের গতিতে কাটবে, যা শুধু ওকে যাতায়াত করার জন্য একটু শক্তি দিতে হবে। এই যে এটা ছুটাই দিলাম মনে করেন, ঠিক আছে? আবার এই পাশে এটা ছুটাই দিলাম,
তখন কি
ধরেন এটা, আর এটা মাঝখানে ছুটাই দিলাম।
কয়টা টুকরা হইলো? চারটা হইলো না? এখন এটা এইদিকে দিলাম, এটা এইদিকে দিলাম, এল হয়েছে। এই যে চারটা টুকরা দেওয়ার পরে এভাবে আপনার ঠিক এল হয়ে যাবে। একটু বাঁকা তারা হলে ফাইল দিয়ে ঘুষিয়ে নেবেন, এই যে এরকম এল হয়ে যাবে, ঠিক আছে? একবারে তাহলে একবারে চারটা হয়ে যাচ্ছে, আপনার ওই একটা করে কোনা মিলাইতে হচ্ছে না। ওইটা একটা যখন কাটবেন এটা চারটায় কাটা হয়ে যাবে। এটা আজকে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? বুঝছেন কিনা চ্যানেলটা কিভাবে নেবেন? এই যে মাঝ বরাবর একটা দাগ দিবেন, এদিকে একটা, এদিকে মাঝ বরাবর একটা, ভি আকৃতির করে জাস্ট ছুটে যাওয়ার পরে যেটা যেদিকে মিলবে আপনার লাগিয়ে দিবেন, বা কাটানোর পরে আমাকে দেখা দেখাবেন। এইটা চ্যানেল কাটা শর্টকাট নিয়ম। হ্যাঁ, আর এইগুলো তো কাটতে পারেন।
স্যার হ্যাসলো দিয়ে ছুড়ে দিব একেবারে।
হ্যাঁ, হ্যাঁ দিয়ে ছেড়ে দিবেন, চিজেল আছে, ছেড়ে দিবেন। বহুত ক্লাস হবে।